বৌমা, রান্না হয়ে গেছে? বড্ড খিদে পেয়েছে, খেতে দি দাও তো। মা, আমার তো রান্না করে খাওয়াও হয়ে গেছে। কি, খাবার খেয়ে নিয়েছো? কই আমাকে তো খেতে দাওনি। আমি তো আপনার জন্য রান্নাও করিনি। কিন্তু কেন? আমি কেন বানাবো? আমি পাগল নাকি? আমি আমার জন্য বানাবো খাবার, আপনার জন্য খাবার বানাবো, সেসব হবে না। আমি আমার জন্য বানিয়েছি, আপনার ছেলের জন্য বানিয়েছি, দুজনে খেয়েও নিয়েছি। আরে রান্না তুমি করবে না তো কে করবে? আরে আমি কি আপনার ঠেকা নিয়ে বসে রয়েছি? আমি আমার রান্না, আপনার ছেলের রান্না করেছি, দুজনে খেয়েও নিয়েছি। দাঁড়াও, তোমার ব্যবস্থা নিচ্ছি। বাবু, বাবু একটু এখানে আয় তো।
হ্যাঁ মা, বলো তোমার কি হয়েছে?
দেখ তোর বউ কি বলছে, নাকি আমার খাবার বানাতে পারবে না।
কিন্তু তোমার বৌমা তো ঠিক কথাই বলছে।
বাবু, তুই এটা কি বলছিস?
আরে মা, তোমার বৌমা তো আমার সাথে বিয়ে করেছে, ও তো আমার কাজেরই দায়িত্ব নেবে। কিন্তু ও তো আমার কাজ একদম পারফেক্টলি সবকিছু টাইমলি সবকিছু করে, আমি ওকে পেয়ে যথেষ্ট খুশি। ও তোমার কেন কাজ করতে যাবে? এই ব্যাপারে আমি কিছু বলতে পারবো না, তোমরা দুজনে দুজনের সঙ্গে বুঝে নাও।
বাহ বাবু বাহ, এই দিনটা দেখার জন্য তোকে আমি জন্ম দিয়েছি। টাকা পয়সা খরচা করে তোকে লেখাপড়া শেখালাম, ভালো জায়গায় বিয়ে দিলাম, আজকে আমার সব কাজ করতে হবে।
মানে তুমি আমাকে জন্ম দিয়েছো, পড়াশোনা শিখিয়েছো, বড় করেছো এই কারণে যাতে তুমি আমাকে বিয়ে দিয়ে আমার বউকে দিয়ে তোমার বাড়ির সব কাজ করাতে পারো?
হ্যাঁ, সবাই এটাই করে।
আচ্ছা, সবাই এই জন্যই করে। তাহলে তুমি নিজের মেয়েকে ফোনে ওই পরামর্শ দিচ্ছিলে কেন যে তুই নিজের নিজেরটা কর, তুই সারা পরিবারের কেন দায়িত্ব নিয়ে রেখে দিয়েছিস, শুধু নিজের আর নিজের স্বামীরটা করবি?
মা, তোর কি মাথা ব্যথা খারাপ হয়ে গেছে? তুই পরিবারের সবার জন্য রান্না করছিস? তুই কি বিয়ে পরিবারের সবাইকে করেছিস না নিজের স্বামীকে করেছিস? তুই সবার জন্য রান্না করতে যাচ্ছিস? তুই আর তোর স্বামী ভালো করে খা, রান্না করে নিজেদের মতো রান্না করে খা। বেকার বেকার সবার জন্য রান্না করছে আর নিজের হাত পোড়াচ্ছে। সত্যি তুই পারিসও বটে।
আরে মা, তুমি কেন তোমার বৌমার ওপর মিছিমিছি রাগ করছো? তোমার তো ওর ওপরে আরো বেশি খুশি হওয়া উচিত, কারণ তুমি তোমার মেয়েকে যে বুদ্ধিটা শিখিয়েছো তোমার বৌমা অটোমেটিকলি সে নিজে নিজেই শিখে গেছে। তোমার তো বরং ওর ওপর খুশি হওয়া উচিত।
বাবু, মানে তোর বোনকে আমি এমনি বলেছিলাম, এই বুদ্ধি কি নিজের বৌমাকে কেউ দেয়?
আরে মা, যে শিক্ষাটা তুমি তোমার বৌমাকে দিতে পারবে না সেই শিক্ষাটা কেন তুমি তোমার মেয়েকে দিচ্ছ তার শ্বশুর বাড়িতে অ্যাপ্লাই করার জন্য? আমি বুঝে পাই না, আমাকে যেমন তুমি ছোট থেকে জন্ম দিয়ে বড় করে সুখে সংসার করার জন্য বিয়ে দিয়েছো, সেরকম জামাইবাবুকেও তো তার বাবা মা দিয়েছে সুখে সংসার করার জন্য। আমি বুঝতে পারি না আজকালকার দিনের মা বাবাদের কি চায়, নিজের মেয়েটা শ্বশুর বাড়িতে মহারানীর মতন থাকুক, কিন্তু বৌমাটা বাড়িতে কাজের মহিলার মতন কাজ করুক, কোনো মানে হয়?
বাবু, আমাকে ক্ষমা করে দে বাবা, আমার মেয়েকে এরম বুদ্ধি দেওয়ার উচিত হয়নি।
মা, তোমার দেওয়া একটা ভুল শিক্ষা না আমার বোনের শ্বশুরবাড়ির সংসারটা পুরো নষ্ট করে দিতে পারে।
হ্যাঁ ঠিক বলেছিস বাবু, তুই চিন্তা করিস না, আমি এক্ষুনি ওকে ফোন করে বলবো যেন এইসব জিনিস না করে।
ঠিক আছে মা। শোনো, মার জন্য খাবারটা বেড়ে দাও।
হ্যাঁ আনছি। হ্যাঁ, কিন্তু বৌমা তো আমার জন্য খাবার বানায়নি।
তোমার বৌমা তোমার জন্য খাবার বানিয়েছিল। এটা তো আমরা দুজন মিলে একটা প্ল্যান করেছিলাম যে তোমাকে উচিত শিক্ষাটা দেওয়ার জন্য, যে তুমি বোনকে যেটা শেখাচ্ছ সেটা একদমই ঠিক না।
হ্যাঁ বাবু, আমি আমার ভুলটা বুঝতে পেরেছি।